এ রমজান মাসের যেমন ফজিলত আছে, এই রমজান মাসের যেমন ইজ্জত আছে, এই রমজানের রোজা যারা রাখে তাদের সম্মান, তাদের ইজ্জত আমি আল্লাহর কাছে অনেক বেশি। সুবহানাল্লাহ বলুন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক প্রত্যেকটা জিনিসের সওয়াব দিবে, নামাজের সওয়াব দিবে, আপনার সেজদার সওয়াব দিবে, রুকুর সেজদার সওয়াব দিবে, কুরবানির সওয়াব দিবে, হজের সওয়াব দিবে, দানের সওয়াব দিবে, সাদকার সওয়াব দিবে, যাকাতের সওয়াব দিবে, ইল্লা সাওম। রাসূল বলেন রোজা ছাড়া রোজার সওয়াব আমি দিব না। সুবহানাল্লাহ বলুন না। তো সাহাবায়ে কেরাম বলেন যে ইয়া রাসূলুল্লাহ, রোজার সওয়াব আল্লাহ দিবেন না, কারণটা কি? নবীজি বলেন, আল্লাহ আমার উম্মতের মধ্যে তো একটা সন্দেহ লাগলো, এত কষ্ট করে, এত মেহনত করে, এত পরিশ্রম করে আমার উম্মতগুলো রোজা রাখবে আর আপনি সওয়াব দিবেন না, তো কি দিবেন? আমার আল্লাহ বলেন, আস-সাওমু লি ওয়া আনা আজিজি বিহি, ও আমার হাবিব, ও আমার মাহবুব, রোজাটা একমাত্র আমার জন্যই রাখে আর আমি আল্লাহ নিজেই তাদের বিনিময় হয়ে যাব। সুবহানাল্লাহ বলেন না। সওয়াব দিয়ে আমি আল্লাহ কমতি দিব না, আমি আল্লাহ নিজেই তাদের হয়ে যাব যারা রোজা রাখে। সুবহানাল্লাহ বলেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো, আমার আল্লাহ ঘোষণা দিয়েছেন তোমাদেরকে আমার আল্লাহ নিজেই বিনিময় হয়ে যাবে। রাসূল বলেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা মুসা পয়গম্বর সাথে সত্তর হাজার নূরের পর্দা রাইখা কথা বলছে। আল্লাহ ওয়াদা দিয়েছে রোজাদারের সঙ্গে তো দেখা দিবেই, বরং আমার আল্লাহ রোজাদারের সঙ্গে বিনা পর্দায় হাসরের দিন কথা বলবে। আমার আল্লাহ রোজাদারকে কত ভালোবাসেন। শুধু তাই নয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ যখন না খায়া থাকে তার মুখের মধ্যে একটা দুর্গন্ধ আসে। এই দুর্গন্ধটা আপনি যত ভালো, যাকে যত বেশি ভালোবাসেন, আপনার স্ত্রী বলেন, আপনার স্বামী বলেন, ছেলে বলেন, মেয়ে বলেন, যে যাকে বেশি ভালোবাসে, যখন মুখের মধ্যে দুর্গন্ধ আসে, দুর্গন্ধ কিন্তু কারোর কাছে ভালো, দুর্গন্ধ কেউ সহ্য করতে পারে না। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, হাবিব, ও আমার মাহবুব, যারা নাকি আপনার উম্মতের মধ্যে রোজাগুলো রাখবে, রোজাদারের মুখের মধ্যে যে দুর্গন্ধটা আসবে, আমি আল্লাহর কাছে ওই দুর্গন্ধটা মেশকো আম্বরের চাইতে আরো বেশি সুগন্ধি লাগবে। এই দুর্গন্ধটা আমি আল্লাহর কাছে মেশকো আম্বরের চাইতে আরো বেশি সুগন্ধি লাগবে। সুবহানাল্লাহ বলুন না। তাহলে রোজাদারকে আল্লাহ কত ভালোবাসেন, রোজাদারকে আল্লাহ কত মহব্বত করেন। এই রোজার যেমন মূল্য আছে, রোজাদারেরও মূল্য আল্লাহর কাছে অনেক বেশি। এই জন্য রোজার প্রত্যেকটা কাজে কর্মের মধ্যে আল্লাহ এমন বরকত দিয়েছেন। আজকে যে একটা ইফতারের আয়োজন, ইফতারের ব্যবস্থা, রসুল বলছেন যদি কেউ কাউকে ইফতার করায় শুধু কেবল একটি গ্লাস পানি দিয়া, বেশি না, এক গ্লাস পানি অথবা একটা খেজুর, কেউ যদি একটা খেজুর দিয়া অথবা একটা গ্লাস পানি দিয়া কেউ কাউকে ইফতার করায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তার আমল নামায় আল্লাহ তাআলা এমন ভাবে তাকে বেগুনাহ করবে, তার জীবনে আমার আল্লাহ কোনো গুনাহ রাখবেন না, সমস্ত গুনাহ আল্লাহ তারে মাফ করে দিবে। সুবহানাল্লাহ বলুন। কি করলে? মাত্র একটি গ্লাস দিয়ে যদি কেউ পানি পান করে তাকে ইফতার করায়। শুধু তাই নয়, আমার নবীজি বলেন যদি কোনো ব্যক্তি কোন রোজাদারকে একটি গ্লাস পানি পান করায় অথবা একটা খেজুর দিয়ে তার ইফতার করায়, আমার নবী বলেন আমার আল্লাহ তার কপালে জান্নাত লিখে দিবে, তাকে আমার আল্লাহ জান্নাতে প্রবেশ করাবে। সুবহানাল্লাহ বলুন না। দুইটা ফজিলত। তিন নম্বর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এই যে একটা গ্লাস পানি দিয়া ইফতার করাইলা অথবা একটা খেজুর দিয়া ইফতার করাইলা, এই ইফতারের বিনিময়ে এই রোজাদার যত সওয়াব পাইতো রোজার বিনিময়ে সমস্ত সওয়াব আবার তোমার কাছে আমার আল্লাহ দান করে দিবে। সুবহানাল্লাহ বলুন না। এই জন্য এই রোজাদারের সওয়াবের কোনো কমতি হবে না। আমরা অনেকে মনে করি না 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 আমি তার বাড়িতে ইফতার করবো না, আমার সওয়াব নিয়ে যাবে। আমার রাসূল বলেন না, তোমার সওয়াবের কোনো কমতি হবে না, তোমার সওয়াব ঠিক থাকবে, কিন্তু তুমি যতটুকু সওয়াব পাবে তোমার একটি গ্লাস পানি পান করায়া ইফতার করানোর কারণে তার আমল নামায় আল্লাহ পাক এতটুকু সওয়াব দান করে দিবে। সুবহানাল্লাহ বলুন না। শুধু কেবল এক গ্লাস পানি দিয়া অথবা একটু খেজুর দিয়া যদি কেউ কাউকে ইফতার করায়, আর যদি পেটটা ভইরা ইফতার করায়, তৃপ্তি সহকারে ইফতার করায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যদি কেউ কাউকে পূর্ণ তৃপ্তি সহকারে তাকে ইফতার করায়, পেটটা ভইরা ইফতারটা করাইলো, ধনী হোক আর গরিব হোক, শুধু গরিব মানুষকে না, একজন রোজাদার ধনী হইতে পারে, গরিবও। আপনি সমাজের যে কাউকে আপনি যদি ইফতার করান পূর্ণ তৃপ্তি সহকারে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আমি নবী ওয়াদা দিলাম তাকে তো জান্নাতে নিবই, জান্নাতে নেওয়ার আগে হাসরের দিন আমি রাসূলুল্লাহ আমার নিজের হাতে হাউজে কাউসার থেকে তাকে পানির পেয়ালা পান করাবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আমি তাকে পানির পেয়ালা আমার হাউজ থেকে আমি পান করাবো, যে পানিটা পান করলে বেহেশতে যাওয়ার আগ পর্যন্ত তার আর কোনো পানির পিপাসা লাগবে না। তাহলে ইফতারের মধ্যে ফজিলত আছে কি নাই? বেশি করে খাওয়াইতে হবে, রাসূল এটাও বলে নাই, শুধু একটি গ্লাস পানি পান করাইলেই এতটুকু সওয়াব পাবেন। আর যদি সামর্থ্য থাকে আপনি একটা রোজাদারকে আপনি একটু পেট ভরে খাওয়ান, তৃপ্তি সহকারে খাওয়ান, রাসূল বলেন আমি রাসূলুল্লাহ হাসরের দিন তোর তৃপ্তি মিটাইয়া দিব। পানির পিপাসায় হাসরের দিন সবচেয়ে বেশি মানুষ কাতর থাকবে।
পানি পানি করে হাহাকার উঠে যাবে। পানির জন্য মানুষেরা এমন অস্থির হয়ে যাবে, হায়রে পানি পানি পানি। নবীজি বলেন, সেই দিন আমি নবীর হাউজে কাউসারের পানি ছাড়া আর কোনো পানি থাকবে না। আমি রাসূলুল্লাহ এমন পানি পান করাবো যতদিন পর্যন্ত জান্নাতে না ঢুকবে আমার হাউজে কাউসারের পানি সে এক গ্লাস পান করলে তার আর কোনো পানির পিপাসা লাগবে, আমি তার তৃপ্তি এমন ভাবে মিটাইয়া দেব। এই জন্য একটি বরকতময় কাজ, যে কাজের নাম হলো ইফতার। ইফতারটা এমন একটি ফজিলতপূর্ণ বিষয়, বরকতপূর্ণ বিষয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীর যত খাবার তুমি খাও না কেন, যত খাবার তুমি সুস্বাদু খাবার তোমার সামনে রেখে খাও, কিন্তু ইফতারের সময় যে একটু খাবার খাবে, এটার মতো মজাদার খাবার পৃথিবীর আর কোনো খাবারের মধ্যে তুমি পাবে না। সুবহানাল্লাহ বলুন না। আপনি একটা গ্লাস পানি খাইলেন, একটা গ্লাস শরবত খাইলেন, একটু খেজুর খাইলেন, একটু সোনা বুট খাইলেন, একটু ভাজি পড়া খাইলেন, আপনার কাছে যেই স্বাদটা লাগবে, আপনি পৃথিবীর যত দামি দামি মূল্যবান খাবার আপনি খান না কেন, কোনো খাবারে এত স্বাদ পাবেন না আপনি ইফতারের মুহূর্তে যে খাবারের মধ্যে যে স্বাদটা পাবেন। সুবহানাল্লাহ বলুন না। কেন এত স্বাদ লাগে? আমরা তো আরো কত মূল্যবান শরবত খাই, আমরা কত পানি পান করি, আমরা আরো কত দামি দামি খাবার খাই, এগুলোর মধ্যে এত স্বাদ লাগে না। কারণটা কি? এটার কারণ হলো ইফতারের সময় আল্লাহ পাক খাস রহমত নাজেল করে। সুবহানাল্লাহ বলুন না। এই জন্য রসুল বলছেন, রোজাদারের জন্য দুইটা আনন্দের সময়, একটা হলো ইন্দা ফিত্রিহি, ইফতারের সময়। কিসের সময়? একটা আনন্দের সময়। কেন ইফতার আনন্দ হওয়ার পিছনে কারণ হলো এই সময় আল্লাহ রহমত নাজেল করে, আর এই সময় মাগফিরাতের দরজা খুলে আল্লাহর কাছে যে ক্ষমা চাবে আল্লাহ ক্ষমা করবে, যেই দোয়া করবে আল্লাহ পাক তার দোয়া কবুল করে নেবে। সুবহানাল্লাহ বলুন না। এই জন্য ইফতারটা রোজাদারের জন্য একটা আনন্দের মুহূর্ত। আর একটা আনন্দের সময় হলো ইন্দা লিকায় রব্বিল আলামিন, যখন তার প্রভুর সাথে, তার মালিকের সাথে, তার মাওলার সাথে যখন দেখা হবে, তখন এটা হলো তার সবচেয়ে বড় আনন্দের সময়। ওই সময়টা তার সবচেয়ে বড় খুশির সময় হবে যখন রোজাদার তার মালিক মাওলার সাথে সাক্ষাৎ পাবে। সুবহানাল্লাহ বলুন না। এই জন্য রোজার যেমন সম্মান আছে, রোজাদারও কি আছে? সম্মান আছে। এই রোজার সাথে যে কাজগুলো সম্পৃক্ত, প্রত্যেকটা কাজের ইজ্জত সম্মান আল্লাহ বাড়ায় দিয়েছে, যেই ইজ্জত সম্মান অন্য মাসের মধ্যে নাই। এই রোজার মাসে আল্লাহ পাক আরেকটা রাত্র দিছে, কদরের রাত, যে কদরের রাত আর অন্য কোনো মাসের মধ্যে নাই। এই মাসটা রমজানুল মুবারক, ইজ্জত সম্মান বাড়ার পিছনে একমাত্র কারণ হলো এই কদর, এই রমজান মাসে কি আছে? লাইলাতুল কদর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রমজানুল মুবারকে এই বরকতময় রাত্রগুলোতে একটি রাত্র রাখছেন, যে রাত্রের নাম লাইলাতুল কদর। যে কদরের রাত্র আল্লাহ পাক কোরআনের ভাষায় আল্লাহ নিজে বলছেন, লাইলাতুল কদরে খায়রুম মিন আলফিস।
হাজার মাসের চাইতেও উত্তম। সুবহানাল্লাহ বলুন না। হাজার মাস মানে তিরাশি বৎসর চার মাস। জীবনে আপনি কতটুকুন বাঁচবেন আর হায়াত পাবেন, একটি রাত যদি আপনার কপালে আসে, এই এক রাতের বিনিময়ে আমার আল্লাহ কত সওয়াব দিবে? হাজার মাসের চাইতেও বেশি সওয়াব দিবে। সুবহানাল্লাহ বলুন। এই সময়টা এখন চলছে। নবীজি বলছেন রমজানের শেষ দশকে বেজুর রাত্রে তোমরা তালাশ করো। রমজানের শেষ দশকের বেজুর রাত্রে তোমরা তালাশ করো। বেজুর রাত্র একুশ চলে গেল, তেইশ চলে গেল, আজকে কি পঁচিশ। আজকে লাইলাতুল কদর আছে, আজকে লাইলাতুল কদর আছে। যারা পারেন করে কম করে হলেও দুই রাকাত নামাজ পড়বেন, বেশি পড়লে তো আর কোনো শেষেই নাই। যারা যতটুকুন পারেন এই রাত্রগুলোতে ইবাদত করার চেষ্টা করবেন। এই রাত্রগুলো যদি নসিবে আপনার হয়ে যায় তাহলে আপনি হাজার মাসের চাইতেও বেশি শ্রেষ্ঠত্ব পেয়ে যাবেন। সুবহানাল্লাহ বলুন না। আল্লাহ পাক যেন আমাদেরকে এই রাত্রগুলোকে ইবাদত করার, বন্দিগি করার তৌফিক দান করে, বলুন আমিন। আরেকটা কাজ করবেন, রহমতের মাস চলে যাচ্ছে, মাগফিরাতের মাস চলে যাচ্ছে, আমার আল্লাহ বলেন তোমরা তওবা করবে বেশি বেশি আল্লাহর কাছে। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, খালিস ভাবে অন্তর থেকে তোমরা তওবা করবে। এই মাসে এই সুযোগে যদি তওবা করতে পারো, তুমি তওবা করতে দেরি হবে, আমার আল্লাহ তোমাকে মাফ করতে দেরি হবে। আল্লাহ দুই প্রকারের মানুষকে বেশি ভালোবাসেন। কয় প্রকার মানুষকে? ইন্নাল্লাহ ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। দুই প্রকারের মানুষকে আল্লাহ ভালোবাসেন, যারা বেশি আল্লাহর কাছে তওবা করে এবং যারা পবিত্রতা অর্জন করে। আল্লাহ এই দুই প্রকারের মানুষকে বেশি ভালোবাসেন। আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৈনিক একশতবার তওবা করতেন। কয়শবার? একশো বার তওবা করতেন। রসুলের জীবনে কোনো গুনাহ আছে? নবীর জীবনে কোনো গুনাহ নাই, তারপরও তিনি তওবা করতেন উম্মতকে তালিম দেওয়ার জন্য, উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য। উম্মত, আমার আমার জীবনে কোনো গুনাহ নাই, এরপর আমি আল্লাহর কাছে কয়বার তওবা করি, আর তুমি গুনাহ করো, অন্যায় করো, তাই আমাদের কয় হাজার বার তওবা করা উচিত? অহরহ আল্লাহর কাছে তওবা করবেন। তওবা করার জন্য ইমাম সাহেব লাগবে না, তওবা করার জন্য পীর সাহেব লাগবে না, তওবা করার জন্য আপনার কিনা বলে হুজুরের কাম লাগবে না, আপনি নিজে নিজেই তওবা করতে পারবেন। ছোট্ট একটা শব্দ পড়বেন, আপনার তওবা হয়ে যাবে। এই শব্দটা হলো আস্তাগফিরুল্লাহ। শব্দটা কি? এই আমলটা করতে পারবেন না? শুধু কেবল আস্তাগফিরুল্লাহ, পাকে না পাকে হার হালাতে আপনি এই আমলটা করবেন, একদিকে সওয়াব হবে, অপরদিকে গুনাহ মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ বলুন না। আল্লাহ তাআলা সুযোগ দিয়েছেন, যে গুনাহই করেছ, তবে তওবার জন্য শর্ত হলো, আমরা যদি তওবা করি তাহলে তওবা কিন্তু কবুল এমনিতেই হবে না। তওবার জন্য শর্ত হলো এক নম্বর নিয়তটা সহি করতে হবে, দুই নম্বর যে গুনার কাজ করছো এই গুনাহ আর করবে না নিয়ত করতে হবে। আল্লাহ এই যে সুদ খাইছি আর সুদ খাবো না, ঘুষ খাইছি আর ঘুষ খাবো না, মিথ্যা বলছি আর মিথ্যা বলবো না, চুরি করছি আর চুরি করবো না। যদি এই ধরনের নিয়ত করে কেউ তওবা করে তাহলে আল্লাহর দরবারের সঙ্গে সঙ্গে তওবা কি হয়ে যাবে? কবুল।
আর যদি হাজারবার তওবা করো, চুরির অভ্যাস ছাড়তে পারো না, তওবা করতেছো মসজিদে যায়া, মদ খাওয়ার অভ্যাস ছাড়তে পারতেছো না, তওবা করতেছো মসজিদে যায়া, হাজারবার তওবা করলো এই তওবা কবুল? সুদ খাইতেছো, হাজারবার তওবা করলেও কাজ হবে না যতক্ষণ পর্যন্ত সুদ না ছাড়বে। অনুরোধ করবো বাবা, এগুলো জঘন্যতম অপরাধ। এই অপরাধগুলো যদি থাকে, হাজার দোয়া করলো এই দোয়া আল্লাহর দরবারে কবুল? মক্কা শরীফ গিয়ে আল্লাহর ঘরের চৌকাঠে দরও যদি কেউ কান্দে, যাদের মধ্যে সুদ থাকবে, ঘুষ থাকবে, মদ থাকবে, জোয়া থাকবে, গীবত থাকবে, যতক্ষণ পর্যন্ত এইগুলো থেকে সে নিজেরে মুক্ত না করবে, মাহফুজ না করবে, আল্লাহর কাছে তওবা করলেও তার তওবা কবুল হবে না। আল্লাহ পাক যেন আমাদেরকে বুঝার তৌফিক দান করে, সবাই বলে আমিন।